বর্তমান বিশ্বে এনিমের চাহিদা হিউজ পরিমাণ, আর anime ক্যারেক্টার নিয়ে কেউ বানাচ্ছে মুভি, কেউ বানাচ্ছে কার্টুন, আবার কেউ বা গেমস। প্রত্যেকটা সেক্টরে এনিমের চাহিদা হিউজ পরিমাণ, আর আমাদের দেশে বা ইন্ডিয়াতেও এর বিপুল চাহিদা আছে। আর তোমাদের মধ্যে অনেকে কমেন্টস করে বলেছো সেরা পাঁচটি anime games নিয়ে আসতে। সো তোমাদের কথা চিন্তা করে এই ভিডিওতে সেরা পাঁচটি anime গেম নিয়ে এসেছি। আমি জানি তোমাদের মধ্যে অনেকে অনেক ক্যারেক্টার পছন্দ করো, আর বিশ্বের জনপ্রিয় ক্যারেক্টারগুলো হচ্ছে Monkey D Luffy, Naruto, Levi, Son Goku, Kakashi Hatake, Spike Spiegel, এছাড়া আরো অনেক ক্যারেক্টার। এই ক্যারেক্টারগুলোর মধ্যে তোমার পছন্দের ক্যারেক্টারের নাম কি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবা, আর এটাও কমেন্টের মাধ্যমে বলবা তোমরা anime লাভার কিনা। যদি anime লাভার হও তাহলে কমেন্টে লিখবে হ্যাশট্যাগ anime. আজকের ভিডিওতে যে গেমগুলো দেখিয়েছি সব গেমগুলো হিট আর হাই গ্রাফিক্স। এই গেমগুলো তোমরা অ্যান্ড্রয়েডের পাশাপাশি আইওএস ডিভাইসেও খেলতে পারবা। তো কি করে অ্যান্ড্রয়েড অথবা আইওএস এ ডাউনলোড করবা সেটি আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। আর এই গেমগুলো অনেক খুঁজে খুঁজে এই ভিডিওতে অ্যাড করেছি। I think গেমগুলো দেখলে এই গেমগুলো তোমরা ডাউনলোড করতে বাধ্য হবা। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা পাঁচটি anime গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম লাইটাস। যারা প্যাল ওয়ার্ল্ডের মতো গেম পছন্দ করো তাদের জন্য এই গেমটি বেস্ট হবে। এই গেমটিতে হিউজ পরিমাণ পেট আছে, এই পেটগুলো নিয়ে তোমাদেরকে গেম প্লে করতে হবে। এছাড়া গেম প্লে করার আগে পছন্দ মতো ক্যারেক্টার সিলেক্ট করে আর এই ক্যারেক্টারগুলো কাস্টমাইজ করতে পারবা। ক্যারেক্টার কালার, হেয়ার সাইজ, মাথা সবকিছু কাস্টমাইজ করতে পারবা। গেমটিতে পঞ্চাশটিরও বেশি হিরো আছে। প্রত্যেকটা হিরো বা প্লেয়ারের আলাদা আলাদা অ্যাবিলিটি স্কিল আছে। আর গেম খেলার মাধ্যমে এই প্লেয়ারগুলোকে তোমরা প্রপার ট্রেনিং এর মাধ্যমে গেমের কয়েন দিয়ে আপগ্রেড করে নিতে পারবা। গেমটি ডে মোডের পাশাপাশি নাইট মোডও আছে। এছাড়া গেম মোডে আছে স্টোরি মোড, পিভিপি এরিনা, আরো অনেকগুলো ম্যাপ। এছাড়া গেমটিতে গিল্ড মোডও আছে। অন্য কোনো গিল্ডে অ্যাড হয়ে সবাই মিলে এনিমিদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। আর তোমাদের মধ্যে যারা পাল ওয়ার্ল্ডের মতো গেম পছন্দ করো তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা পাঁচটি anime গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ন্যারোটো আলটিমেট নিনজা স্টর্ম। এটি একটি থ্রি ডি anime গেম। গেমটিতে অ্যামেজিং স্টোরি দেখবা, গেমটিতে দেখবা অ্যামেজিং গ্রাফিক্স কোয়ালিটি এবং ন্যারোটোর শৈশবের গল্প এবং এনিমিদের বিরুদ্ধে ব্যাটেল করতে পারবা। গেমটিতে আলটিমেট মিশন মোড আছে, যেখানে হিউজ পরিমাণ মিশন করে সামনের দিকে অগ্রসর হতে পারবা। আর গেমটির ফ্রি ব্যাটেল মোডে দেখবা পঁচিশ রকমের ইউনিক ক্যারেক্টার, তুমি তোমার পছন্দ মতো ক্যারেক্টার চুজ করতে পারবা। আর দশটি সাপোর্ট বা ডিফেন্স ক্যারেক্টার দেখবা। গেমটির কনসেপ্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। I think তোমাদের কাছে ওই গেমটি ভালো লাগবে। সেরা পাঁচটি anime গেমের মধ্যে নাম্বার থ্রিতে যেই গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যেই গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম the tower of fantasy. বিশাল বড় একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপে গেমটি খেলতে পারবা। গেমটি বিশাল open world action R P G game. আইডা নামক গ্রহের কালারফুল এবং বৈচিত্র্যময় পরিবেশে ঘুরে বেড়াতে পারবা। আর বিভিন্ন রকম মিশন আছে গেমটিতে যা তোমাদেরকে কমপ্লিট করতে হবে এবং এনিমিদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। গেমটিতে ক্যারেক্টার কাস্টমাইজ করতে পারবা, লাইক হেয়ার, কস্টিউম, এছাড়া ওভারঅল সবকিছু কাস্টমাইজ করতে পারবা। গেমটিতে ফাস্ট স্পিডের অ্যাকশন প্যাকড কমব্যাট রয়েছে।
যেখানে তোমরা বিভিন্ন ধরনের ওয়েপন এবং অ্যাবিলিটি ব্যবহার করে এনিমি বা শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে পারবা। আর এটি একটি মাল্টিপ্লেয়ার গেম হয়, অন্যান্য প্লেয়ারদের সঙ্গে ব্যাটেল করতে পারবা। গেমটিতে পিভিপি মোড আছে, আর এই মোডে গেম প্লে করলে তোমাদের গেম প্লের স্কিল আরো বাড়বে। গেমটিতে অ্যামেজিং একটি স্টোরি আছে যা তোমাকে আইডা গ্রহের রহস্য উন্মোচন করতে সাহায্য করবে। গেমটিতে এতটাই অ্যামেজিং গ্রাফিক্স কোয়ালিটি দেওয়া হয়েছে যা anime গেমের ওয়ার্ল্ডকে জীবন্ত করে তোলে। আর এই গেমটি মোবাইল এবং পিসির জন্য অ্যাভেলেবল। গেমটিতে হিউজ পরিমাণ মিশন থাকার কারণে এই মিশনগুলো কমপ্লিট করে তোমাদেরকে লেভেল আপ করতে হবে। সো গেমটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই গেমটি যদি তোমরা না খেলে থাকো, একবারের জন্য হলেও ডাউনলোড করে খেলবা। গেমটি তোমরা অ্যান্ড্রয়েডের পাশাপাশি আইওএস এ কি করে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। সেরা পাঁচটি anime গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম the legend of Neverland. এটি একটি M M O R P G adventure fantasy game, আর এটি একটি জাপান বেস anime গেম। গেমটির স্টোরি লাইন হচ্ছে পূর্বপুরুষ এবং ফুলের পরীদের সুরক্ষায় সারা বিশ্বের সবার সাথে যুদ্ধ করতে হবে। এটি একটি বিশাল ওপেন ওয়ার্ল্ড গেম হয়, গেমটির মাধ্যমে পুরো বিশ্ব এক্সপ্লোর করতে পারবা। আর গেমটিতে অবসর সময়ে মাছ ধরতে পারবা, রান্না করতে পারবা এবং নিজস্ব একটি anime ওয়ার্ল্ড ক্রিয়েট করতে পারবা। গেমটিতে ফুল পরীদের সঙ্গে একসাথে যুদ্ধ করতে পারবা। আর গেমটির স্টোরি লাইন এবং গ্রাফিক্স কোয়ালিটি আমার কাছে অ্যামেজিং লেগেছে। I think এই গেমটি তোমার কাছেও ভালো লাগবে। এখন তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। আর তোমাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটি বানিয়েছি। সো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে যারা প্রকৃত anime লাভার। আর পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাও সেটিও অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবা। যে টপিক নিয়ে সবচেয়ে বেশি কমেন্ট আসবে সেই টপিকে আমি নেক্সট ভিডিও বানাবো। সো সবাই পাঁচটি করে কমেন্ট করবা যে টপিক নিয়ে পরবর্তী ভিডিও চাও। সেরা পাঁচটি anime গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম Solo Leveling Arise. Solo Leveling Arise হচ্ছে অ্যাকশন আরপিজি গেম যা ফেমাস ওয়েব নভেল এবং ওয়েবটুন সোলো লেভেলিং এর উপর ডিপেন্ড করে ডেভেলপ করা হয়েছে। সাং জিংও হচ্ছে গেমটির মূল ক্যারেক্টার। তার ক্যারেক্টার নিয়ে তোমাকে গেমটি খেলতে হবে। গেমটিতে উচ্চমানের গ্রাফিক্স কোয়ালিটি দেওয়া হয়েছে যা তোমাকে সোলো লেভেলিং এর ওয়ার্ল্ডকে সাবমার্জ করবে। গেমটির কমব্যাট সিস্টেমের গতি অনেক ফাস্ট। গেমটিতে বিভিন্ন কম্বো অ্যাটাক করতে পারবা, তোমার অ্যাবিলিটি স্কিল ব্যবহার করে এনিমিদেরকে পরাজিত করতে হবে। গেমটি খেলতে চাইলে তোমাদেরকে নয়টি স্টেপ ফলো করে খেলতে হবে। নাম্বার ওয়ান ক্যারেক্টার নিয়ন্ত্রণ, যেখানে সোং জিংও ক্যারেক্টার থাকবে তাকে তোমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। Number two combat, number three level up. Game খেলার মাধ্যমে তোমাদেরকে ক্যারেক্টার থেকে সবকিছু লেভেল আপ করতে হবে। নাম্বার ফোর ওয়েপন কালেক্ট করতে হবে। Number five shadow extraction. গেমটিতে এনিমিদেরকে পরাজিত করে শ্যাডো কালেক্ট করে এনিমিদের বিরুদ্ধে ব্যাটেল করতে সেই শ্যাডোগুলো তোমাকে হেল্প করবে। এছাড়া আরো বিভিন্ন রকম স্টেপ আছে, সব স্টেপগুলো তোমাদেরকে অনুসরণ করতে হবে। সো গেমটি খেললে তোমরা বুঝতে পারবা আর কি কি তোমাদেরকে ফলো আপ করতে হবে। এখন তোমাদেরকে দেখাবো গেমগুলো ডাউনলোড প্রসেস। গেমগুলো তোমরা অ্যান্ড্রয়েডের পাশাপাশি কি করে আইওএস ডিভাইসে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো।
আজকের দেওয়া ভিডিওতে সেরা পাঁচটি anime গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে এপিকে ফোর এইট। তো এপিকে ফোর এইট দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে, তাহলে তোমরা এরকম একটি সাইডে চলে আসবা। এখন উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে এ এন ফোর দিয়ে সার্চ করতে হবে। তো এ এন ফোর দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট দেখতে পারবা। এই পোস্টে ক্লিক করলে তোমরা গেমগুলোর ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিন্ন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Thanks for stay with Saddle.